হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ প্রীতির হাতে ব্যাগ, প্রীতি ওর মেজ দিদির সাথে আগে আগে যাচ্ছে। তো যাচ্ছি হচ্ছে ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে। ছেলের একটু গলায় সমস্যা আছে। সমস্যা বলতেও যখন বেশি পুকুর জলে বেশিক্ষণ থাকে না, ওর গলাটা বসে যায়। তো ওই জন্যই দেখো ছেলেকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আর অনেকেই আমাদের গ্রামে বলেছে যে হোমিওপ্যাথি ডাক্তার দেখানোর জন্য, এটা হোমিওপ্যাথি ডাক্তার চেপে দেখালে ঠিক হয়ে যাবে। তো ওই জন্যই ওকে হোমিওপ্যাথি ডাক্তার প্রত্যেক মাসে যাওয়া হয় ওষুধ আনার জন্য আমাদের গ্রামের মধ্যেই, তো গ্রামের ভিতর দিকে একটু। তো ওই দেখো প্রীতি যাচ্ছে, ছাতা নিয়েছি, মেঘলা আকাশ বলে যে কখন বৃষ্টি আসবে। তো ওই দেখো একটা জলের বোতল, দুটো ছাতা নিয়ে নড়তে পারছে না দিদির হাতে, তবু যাবে। আর এখানে আমাদের ননদদের গরুগুলোই দেখো বাঁধা আছে, এটা আমার ননদের বাড়ি। আর ওইখান দিয়ে প্রীতি আর ওর দিদি চলে যাচ্ছে, নড়তে পারবে না তবু ব্যাগ নিতে ছাড়বে না। আর এই দেখো কত সুন্দর পানা ফুল হয়েছে। বলো তো এই ভিউটা কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো ডাক্তারের কাছে যাওয়া যাক।
আমার দেখা হচ্ছে, আমার দেখা হয়েছে।
এই তো, এই তো, এই তো।
কই দেখাও।
হ্যাঁ, ব্যায়াম।
গ্রামের একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে আমার, কার ভালো লাগে জানি না, আমার ভালো লাগে মাটির বাড়ি।
একে
মাটির বাড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
এত ব্যথা হচ্ছে মনে হচ্ছে শুয়ে।
আজকে সারাদিনটা আমার শুয়ে শুয়ে কেটে গেল।
কি রে,
না।
এটা একটা স্কুল মনে হয়, ওটা স্কুলের মতো। হ্যাঁ, স্কুল না, সত্যদার ঘর।
এটা
ওইগুলো সত্য।
কাই দেখতে ওদিকে এ বাবা লোক চলে এসছে।
বললাম না, এখন গিয়েও দেখবি কত লোক চলে এসছে।
কত তো অনেক ভিড়।
একটা বের করে দিই, ভালো করে ধরো, নয় পড়ে যাবে। বের করে দিই,
এটা কি ওরিয়ন ক্লাবের মানে কি?
তো আমরা চলে এসেছি ডাক্তারের কাছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। কার কার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
এটা
আমি একটা দাও দেখো রে।
বের করে দেবো।
হ্যাঁ, বের করে দাও, বের করে।